আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the views-এ। আপনাদের সাথে আছি আমি ফারজানা হাসিন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ভারত পাকিস্তানের সাম্প্রতিক সংঘাতে পাঁচটির মতো যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে। গত মে মাসে যুদ্ধবিরতির মধ্য দিয়ে ওই সংঘাতের অবসান ঘটে। এ যুদ্ধবিরতির জন্য বরাবরই কৃতিত্ব দাবি করে আসছেন ট্রাম্প। স্থানীয় সময় শুক্রবার হোয়াইট হাউসের রিপাবলিকান কংগ্রেসের সদস্যদের সঙ্গে নৈশভোজে প্রেসিডেন্ট ট্রাম্প যুদ্ধবিমান ভূপাতিত হওয়া নিয়েই এই তথ্য জানান। ট্রাম্প বলেন, গত এপ্রিলে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বন্দুকধারীদের হামলার পর শুরু হওয়া ভারত পাকিস্তান সংঘাতে পাঁচটির মতো যুদ্ধবিমান ভূপাতিত হয়। মে মাসে যুদ্ধবিরতি হলে ওই পরিস্থিতি শান্ত হয়। তবে ভারত নাকি পাকিস্তান কোন পক্ষের যুদ্ধবিমান ভূপাতিত হয়েছে তা উল্লেখ করেননি ট্রাম্প। ভারত পাকিস্তান সংঘাত প্রসঙ্গে বিস্তারিত কিছু উল্লেখ না করে ট্রাম্প বলেন, প্রকৃতপক্ষে বিমানগুলোকে আকাশ থেকে গুলি করে নামানো হচ্ছিল। পাঁচটা, পাঁচটা, চার বা পাঁচটা। তবে আমার মনে হয় পাঁচটা যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করা হয়েছিল। সংঘাত শেষ হওয়ার পরপরই পাকিস্তান দাবি করে তারা ভারতের পাঁচটি যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। অন্যদিকে ভারতের শীর্ষ জেনারেল মে মাসের শেষ দিকে বলেন, প্রথম বিমান বাহিনীর ক্ষয়ক্ষতির মুখে ভারত কৌশল পরিবর্তন করে এবং তিন দিন পর যুদ্ধবিরতির আগে তারা ভালো অবস্থানে দাঁড়াতে পেরেছিলেন। ভারতও দাবি করে তারা পাকিস্তানের কয়েকটি যুদ্ধবিমান ভূপাতিত করেছে, তবে পাকিস্তান তা নিশ্চিত করেনি। গত দশ মে ওয়াশিংটন উভয়ই পক্ষের সঙ্গে আলোচনা করে। এরপর সামাজিক মাধ্যমে ঘোষণা দিয়ে ভারত পাকিস্তানের যুদ্ধবিরতির কৃতিত্ব দাবি করেন ট্রাম্প। তবে ট্রাম্পের এ দাবির সঙ্গে দ্বিমত পোষণ করে ভারত বলেছে, এ যুদ্ধবিরতি ট্রাম্পের হস্তক্ষেপে হয়নি। মার্কিন বাণিজ্য আলোচনা বন্ধের হুমকিও তাদের অবস্থান বদলায়নি। ভারতের অবস্থান হল নয়াদিল্লি ও ইসলামাবাদের মধ্যে যে সমস্যাই থাকুক অবশ্যই দ্বিপক্ষীয়ভাবে সমাধান করতে হবে, বাইরের হস্তক্ষেপের সুযোগ নেই। পাকিস্তান তার আকাশ সীমা ব্যবহার করে ভারতের ওপর আরোপিত নিষেধাজ্ঞার মেয়াদ আরও এক মাস বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। ফলে আগামী তেইশ আগস্ট পর্যন্ত এই নিষেধাজ্ঞা কার্যকর থাকবে। গত শুক্রবার এক প্রতিবেদনে জিও নিউজ এই তথ্য জানায়। পাকিস্তান বিমানবন্দর কর্তৃপক্ষ নতুন করে একটি নোটিশ জারি করে জানিয়েছে, ভারতের রেজিস্ট্রেশনের অধীনে থাকা সব ধরনের বিমান পাকিস্তানের আকাশসীমা ব্যবহার করতে পারবে না। নতুন নোটিশে স্পষ্ট বলা হয়, ভারতের নিবন্ধিত কোনো বিমান পাকিস্তানের আকাশসীমা দিয়ে ওভারফ্লাইট, ট্রানজিট বা অন্য কোনোভাবে চলাচল করতে পারবে না। এই নিষেধাজ্ঞা প্রথম শুরু হয় গত তেইশ এপ্রিল। এরপর থেকে নিয়মিতভাবে নবায়ন করা হচ্ছে। পাকিস্তান বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই নিষেধাজ্ঞা বহাল থাকবে। কোনো ধরনের ব্যতিক্রম প্রযোজ্য হবে না। এরই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।